নামাজের ভিতর এবং বাহিরে যে তেরোটি ফরজ আজকে জানতে হবে, কেননা আপনার সতর্কতার সাথে নামাজ পড়তে হবে। যদি এই নামাজের একটি ফরজ আপনার ছুটে যায় তাহলে দেখা যাচ্ছে আপনার নামাজটি নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি নাই জানেন তাহলে আপনি কিভাবে আপনি পালন করবেন? অতএব দেখা যাচ্ছে কি সতর্কতার সাথে আপনার নামাজ পড়তে হবে, যে তেরোটি ফরজ আপনার জানতেই হবে, কেননা কখন কোনটা ছুটে যাবে আপনি নিজেও টের পাবেন না যদি আপনি নাই জানে থাকেন। অতএব এই তেরোটি ফরজ অবশ্যই অবশ্যই প্রত্যেকটি মানুষের জানা জরুরি। এক নম্বরে যে যে নামাজের বাহিরে যে সাতটি ফরজ, এর ভিতরে এক নম্বর হচ্ছে কি শরীর পাক। অর্থাৎ শরীরটাই যদি আপনার পবিত্রতা না থাকে তাহলে আপনার নামাজ হবে না। যদি শরীরে গোসলের প্রয়োজন হয় অবশ্যই আপনাকে গোসল করে নিতে হবে, না হলে পবিত্রতার জন্য কি অজু করে নিতে হবে। অর্থাৎ শরীরকে পবিত্রতা রাখতে হবে। শরীর যদি আপনার অপবিত্রতা থাকে, আপনি নামাজ পড়তেছেন কিন্তু এই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না, তাহলে এই নামাজ পড়ে তো কোনো লাভই হচ্ছে না যে নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। এক নম্বর যেটা হলো সেটা হলো শরীর পাক। দুই নম্বরে যেটা হলো সেটা হলো কাপড় পাক। অর্থাৎ কাপড়টা যতই ময়লা হোক বা যত পুরনো হোক সমস্যা নাই, কিন্তু কাপড়টা পাক পবিত্র থাকতে হবে। দেখা যাচ্ছে কি আপনি একটা কাপড় নতুন বানিয়ে আনলেন বা কিনে আনলেন, ওই কাপড়টা আপনার না পাক, ওই কাপড়টা আপনি নামাজ পড়তেছেন আপনার নামাজ হচ্ছে না। আর একটি কাপড় অনেক পুরনো কিন্তু কাপড়টি পাক, কিন্তু ওই কাপড় দ্বারা আপনার নামাজ হচ্ছে। অর্থাৎ কি দুই নম্বরে হচ্ছিল কাপড়কে আপনার পবিত্রতা রাখতে হবে। আপনি যে কাপড় পরিধান করে নামাজ পড়বেন সে কাপড়টা কি মনে হয় পরিচ্ছন্ন এবং পাক হয়। এখন দেখা যাচ্ছে সেই কাপড়টা অপবিত্র হলে আপনার এই নামাজ হচ্ছে না। এক নম্বরে চলে গেল কি শরীর পাক, দুই নম্বরে চলে গেল কাপড় পাক, তিন নম্বর হচ্ছে হলো কি নামাজের জায়গা পাক। অর্থাৎ আপনি যেই স্থানটায় নামাজটা পড়বেন সেই স্থানটা আপনার পবিত্রতা হতে হবে। দেখা যাচ্ছে আপনি বাড়িতে নামাজ পড়লেন, বাড়িতে ছোট বাচ্চারা থাকে, সেখানে পেশাব পায়খানা করতেই পারে, আপনি সেই স্থানে নামাজ পড়লেন, আপনার তো কোনো লাভ হলো না। মাঠে ঘাটে আপনি নামাজ পড়েন অনেক সময় আপনাকে সতর্কতার সাথে নামাজ পড়তে হবে, দেখতে হবে জায়গাটা পবিত্রতা কিনা। আর যদি সেখানে আপনার গামছা তোয়ালে যায় নামাজ থাকে অবশ্যই সেগুলো বিছিয়ে নামাজ পড়তে হবে। কেননা নামাজের জায়গাটা যদি পবিত্রতা না থাকে, আপনি সিজদা দিচ্ছেন অপবিত্রতা জায়গায়, আপনি রুকু করতেছেন অপবিত্র জায়গায়, আপনি দাঁড়িয়ে আছেন অপবিত্র জায়গায়, অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনি যে স্থানগুলোতে আছেন ওই স্থানে নামাজ পড়লে আপনার নামাজ হচ্ছে না। অর্থাৎ তিন নম্বর চলে গেল কি নামাজের জায়গাকে অবশ্যই অবশ্যই পাক স্থানে আপনার নামাজ পড়তে হবে। এক নম্বরের শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর কি নামাজের জায়গা পাক। তিন চার নম্বর হচ্ছিল সতর রাখা। অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনার সতরকে যদি আপনি ঢাকতেই না পারেন তাহলে আপনার তো নামাজ হচ্ছে না। সতরটা কতটুক? পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত হচ্ছিল পুরুষের সতর, আর মহিলাদের সতর হচ্ছে কি পুরো শরীর। মহিলাদের শরীরটা হচ্ছে কি পুরো আবৃত। যদি দেখা যাচ্ছে নামাজ পড়ার সময় যদি গলা, পিঠ, পেট, হাতের কনুই যে কোনো অংশ দেখা যাচ্ছে, চুল দেখা যাচ্ছে, এতে গেলাম মহিলাদের নামাজ হচ্ছে না। আর পুরুষদের জন্য অবশ্যই নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর, এই অবস্থানগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে।
অধিকাংশ পুরুষরা দেখা যাচ্ছে কি প্যান্ট পরে নামাজে যে সময় রুকুতে যাবে সেজদা যায় পিছের অংশ থেকে অনেকটাই দেখা যায়, আবার অনেক ছেঁড়া প্যান্ট পরে নামাজ পড়ে। এভাবে যদি আপনি নামাজ পড়তেছেন আপনার নামাজ কি হচ্ছে না। অবশ্যই অবশ্যই আপনার সতরকে সুন্দরভাবে ঢাকতে হবে, মহিলাদেরকেও সতর ঢাকতে হবে, পুরুষেরও সতর ঢেকে নামাজ পড়তে হবে। আপনি যদি সতর খুলে নামাজ পড়েন আপনার নামাজ হচ্ছে না। চার নম্বর চলে গেল। পাঁচ নম্বর যে জিনিসটা হচ্ছে, এক নম্বর চলে গেল কি শরীর পাক, দুই নম্বর হচ্ছিল কি কাপড় পাক, তিন নম্বর হচ্ছিল কি নামাজ যাই না জায়গা পাক, চার নম্বর হচ্ছিল কি সতর ঢাকা। এখন হচ্ছিল কেবলামুখী নামাজ পড়া। পাঁচ নম্বর হচ্ছে কি কেবলামুখী নামাজ পড়া। এখন আপনি দেখা যাচ্ছে কি নামাজটা যদি কেবলামুখী না হয়, অনেক মানুষ আছে নামাজ পড়ার সময় এদিকে সিনাটা ঘুরে যায়, আবার ওদিকে সিনাটা ঘুরে যায়, এতে গেলাম আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই আপনাকে সতর্কতার সাথে কেবলামুখী নামাজ পড়তে হবে। এখন বিষয়টা হচ্ছিল কি যে আপনি একটা সফর অবস্থায় আপনি নামাজটা পড়বেন গাড়িতেই, তখন দেখা যাচ্ছে বাস হোক বা যে কোনো একটা পরিবহন সেটা ঘুরে যায়। অতএব প্রথমত আপনাকে শুরু করতে হবে কেবলামুখী হয়ে, প্রথমটুকু শুরু করতে হবে কেবলামুখী, তারপর যে পরিবহনটা যেদিকে যাক না কোনো সমস্যা না, আত্মা নামাজ হয়ে যাবে। অর্থাৎ কেবলামুখে আত্মা নামাজ পড়তে হবে। তারপর আরেক নম্বর হচ্ছিল কি নিয়ত করা, অর্থাৎ আপনার নিয়তটাকে সহি এবং শুদ্ধ করতে হবে। দেখা যায় আপনার নিয়তটাকে যদি আপনি সহি শুদ্ধ না করতে পারে তাহলে তো আপনার নামাজ হচ্ছে না। আর নিয়তটা কি, আপনি দেখা যাচ্ছে কি আসরের নামাজটা পড়ার জন্য বাসা থেকে বের হলেন, এটাই তো আপনার জন্য যথেষ্ট নিয়ত। এখন আপনি তো আসরের নামাজের নিয়ত করে বাসা থেকে ওযু করে পবিত্রতা হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দিলেন। আপনি তো কোথাও বা আড্ডায় বা কোনো গান বাজনা বাজারে যাচ্ছেন না, আপনার নিয়তটাই রয়েছে যে আপনি আসরের নামাজটা পড়ার জন্য বাসা থেকে রওনা হচ্ছেন, এটাই আপনার জন্য খালেস দিলে নিয়ত। অর্থাৎ আমাদের বাহিরে যে হচ্ছিল কি শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হয়ে নামাজ পড়া, নিয়ত করা আর ওক্ত মতন নামাজ পড়া। এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত না আছেন, জোহরের থেকে আসর এই অক্ত সময় একটা নির্ধারিত, আসর থেকে মাগরিব এটা একটা নির্ধারিত সময় আসে, সেই সময় ব্যতীত যদি আপনি নামাজটা পড়তেছেন আপনার নামাজটা, এখন দেখা যাচ্ছে আপনার তাড়াহুড়ার একটা প্রয়োজন, আপনি একটা সফরে বের হবেন, এখন ওক্ত আসলো না, আপনি সেই ওক্ত নামাজটা পড়ে নিলেন, এই নামাজটা করলাম হলো না। ওক্ত ছাড়া কি নামাজ পড়ায় সে নামাজটা কি আপনার গ্রহণযোগ্য না, এই নামাজটা হবেও না। অর্থাৎ ওক্ত সময় মতনই আপনার নামাজটা পড়তে হবে, যে ওক্তর যেই ওক্তটা আসবে তখন সেই ওক্ত অনুযায়ী আপনার নামাজ পড়তে হবে। এটা হলো নামাজের বাহিরে যে সাতটি ফরজ, এটা গেল। এখন আমাদের জানতে হবে নামাজের ভিতরে যে ছয়টি ফরজ, সেই ছয়টি ফরজ কি। এইখানেও যে ছয়টি ফরজ, এই ছয়টি ফরজ যদি আপনি না জানেন, একটি ছুটে গেলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনাকে জানতে হবে এখানে ছয়টি ফরজ কি কি। এক নম্বর হচ্ছে তাকবীর তাহরিমা বলা। প্রথমে দেখা যাচ্ছে আপনি ইমামের পিছিয়ে নামাজ পড়েন আর ইমামের বাহিরে নামাজ পড়েন, আপনি একাকী একটু নামাজ পড়েন আর ইমামের পিছনে পড়েন, আপনার কোন তাকবীর আল্লাহু আকবার এটা আপনার বলা ফরজ।
এখন আপনি যদি এটা না বলেন আপনার নামাজটা প্রথমেই নষ্ট হয়ে যাচ্ছে। এখন আপনি প্রথমটা আপনার বলা কি ফরজ, দ্বিতীয় গুলো রুকুতে এবং সেজদা এগুলো বলা কি সুন্নত, এগুলো না বললেও আপনার নামাজ হচ্ছে ইমামের পিছনে। কিন্তু প্রথমে যে তাকবীর তাহরিমা, এটা আপনার অবশ্যই অবশ্যই বলতে হবে। এটা না বললে কেন আপনার নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। দুই নম্বর হয় খাড়া হয়ে নামাজ পড়া, তো দাঁড়িয়ে নামাজ পড়া বিনা ওজরে। আপনি আর মনে করেন যে দেখা যাচ্ছে আপনার ওজোর নাই, কোনো অসুস্থ নাই, কোনো ধরনের সমস্যা নাই, পায়ে হাতে কোনো সমস্যা না থাকার কারণে আপনি বিনা ওজরে বসে বসে নামাজ পড়তেছেন, এই নামাজ আপনার কলম কবুল হবে না। অনেক মানুষ দেখা যাচ্ছে ইচ্ছাকৃত ভাবে যে দাঁড়িয়ে তো থাকতে হবে, দাঁড়িয়ে থাকার সাথে বসে নামাজ পড়ি, এরকম নামাজ কালাম আপনার যদি পড়েন আপনি বিনা ওজরে, মানে ওজোর ব্যতীত বিনা প্রয়োজনে যদি আপনি বসে বসে নামাজ পড়েন আপনার নামাজ হবে না। দুই নম্বর হলো কি আপনার দাঁড়িয়ে অবশ্যই নামাজ পড়তে হবে। তিন নম্বর হলো কিরাত পড়া, অর্থাৎ আপনাকে যে সূরা ফাতিহা এর সাথে অন্য একটা সূরা মিলানো, এটাকে আপনাকে মিলাতেই হবে। আপনি একই সূরা বারবার পাঠ করেন সমস্যা নাই, কিন্তু আপনাকে কিরাত মিলিয়ে পড়তে হবে, কিরাত পড়তে হবে। আপনি যদি বোবার মতন চুপ হয়ে থাকেন না, কেরাতই না পড়েন, তাহলে তো আপনার নামাজই হচ্ছে না। এখন একটা মানুষ দেখা যাচ্ছে নম মুসলিম, যে ব্যক্তি নতুন মুসলমান হয়েছে, এখন সে তো সূরা কিরাত কিছু জানে না, পারেন, কিন্তু সে শিখায় অবস্থায় সেই অবস্থায় সে নামাজ পড়তে পারে, অর্থাৎ তিনি শিক্ষা গ্রহণ করতেছেন আর যেরকমই যা পারেন তিনি সেই অবস্থায় নামাজ পড়তেছেন। আর আপনার এমন আছে আপনি শিক্ষা গ্রহণ করলেনও না, আপনি মনে করেন কিরাতও পড়লেন না, এভাবে নামাজ পড়লে আপনার নামাজও হচ্ছে না। কয় নম্বর? তিন নম্বর চলে গেল। চার নম্বর হচ্ছিল রুকু করা। রুকু করা কি ফরজ, অর্থাৎ রুকুতে যে তসবিহগুলো আছে সেই তসবিহগুলো সুন্দরভাবে রুকু করা, অর্থাৎ পুরুষের জন্য রুকুটা হবে এমন ভাবে যে উপরে একটা পানি পাত্র রাখা যায়, মানে সমতল হবে, সুন্দর করে আপনার রুকুটা করা। তিন নম্বর চুলে, চার নম্বর চুলে রুকু এবং সেজদা করা। পাঁচ নম্বরে কি সেজদা করা, সেজদা যে সেজদাতে তসবিহ সুন্দর মতন সেজদা তসবিহটা আদায় করা, সুবহান রাব্বিল আলা তিনবার পাঁচবার সাতবার এটাকে পাঠ করা। অর্থাৎ রুকু এবং সেজদার যে পাঁচ নম্বরের যে সেজদা, সেই সেজদাটাকে সুন্দরভাবে পাঠ করতে হবে, আপনার সুন্দরভাবে সেজদাটা দিতে হবে। ছয় নম্বর যেটা হলো সর্বশেষ একটাই, সেটা হলো কি দরমিয়ানি বৈঠক। অর্থাৎ দরমিয়ানি বৈঠকের বিষয়টা হচ্ছিল কি আপনার দরমিয়ানি বৈঠক অবশ্যই করতে হবে। আর আপনি চার রাকাত নামাজে যখন দেখা যাচ্ছে দরমিয়ানি বৈঠকটা আপনার করতে ভুলে গেছেন, এই ক্ষেত্রে আপনি আহ সহসিজদা, অর্থাৎ এখানে অজিব তরফ হয়ে গেল সহসিজদা দিয়ে ফেলেছেন। এখন আপনার দেখা যাচ্ছে চার রাকাত নামাজে আপনি দরমিয়ানি বৈঠকটা জায়গা দিলেনও না, আবার সাহসিজদাও দিলেন না, আপনি নামাজটা একবার শেষ করে ফেললেন, আপনার নামাজটা নষ্ট হয়ে গেল। এখন কিছু মানুষ মনে করতে পারেন যে চার রাকাত নামাজ আমার দরমিয়ানি বৈঠকে দেওয়ার দরকার নেই, টানা একবার চার রাকাত নামাজটা তাড়াতাড়ি শেষ করে আমি কোথাও বের হয়ে যাই, এমন যদি নিয়ত ফিকির থাকে তাহলে তো আপনার নামাজ হবে না। অবশ্যই অবশ্যই দরমিয়ানি বৈঠকে আপনাকে বসতে হবে। আর ভুলবশত যদি আপনার দরমিয়ানি বৈঠক না বসতে খেয়াল না থাকে, অবশ্যই নামাজের শেষে আপনাকে সাহসিজদা দিয়ে নিতে হবে। আর সাহসিজদা যদি আপনি না দেন, আপনার ওয়াজিব তরফ হয়ে গেল, ফরজ তরফ হয়ে গেল, আপনার নামাজটা নষ্ট হয়ে গেল। অর্থাৎ যে তেরোটি ফরজ বললাম, বাহিরে এবং ভিতরে যে তেরোটি ফরজ বললাম, এই তেরোটি ফরজ আপনার যদি কোনো একটি ছুটে যায় অনিচ্ছাকৃত ভাবেও, আপনার জানতে হবে আগে এই তেরোটি ফরজ সবসময় স্মরণে রাখতে হবে নামাজের জন্য। এই তেরোটি ফরজের একটি ফরজ ছুটে গেলেই আপনার নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। অতএব এই মনোযোগের সাথে, খেয়ালের সাথে আপনাকে নামাজ পড়তে হবে। এই তেরোটি ফরজ সবসময় স্মরণে রাখতে হবে নামাজে গেলে যে আমার এই তেরোটি ফরজের ভিতরে আমি অন্তর্ভুক্ত আছি কিনা, এর ভিতর থেকে কোনো একটি ছুটে গেল কিনা, আমাকে এতটুকু স্মরণ এবং এতটুকু খেয়ালে থাকতে হবে।